অনেক দিন পরে আবারও ডিমের পিনিক খাইলাম। আর এবারও কিন্তু আপনাদের ভাইয়াকেও জোর করে এটা খাওয়িয়ে দিছে, আর সে খেয়ে কিন্তু নিজেও ফিদা হয়ে গেছে। তো এটার নাম অ্যাকচুয়ালি ডিমের পিনিক না, আমি এটার নাম পড়াইছি ডিমের পিনিক এর জন্যই, কারণ এটা যদি একবার খাওয়া যায় তাহলে বারবার খেতে ইচ্ছে করে, সেজন্য আমি এটার নাম পড়াইছি ডিমের পিনিক। তো অনেকে এটার মশলাযুক্ত ডিমও বলে। তো অ্যাকচুয়ালি এটার এক্সাক্ট নামটা কি সেটা আমি নিজেও জানি না। তো শুরু থেকে শুরু করা যাক। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো রুম টেম্পারেচারে থাকা ডিম বের করে নিলাম আমি চারটা, যেহেতু আমাদের ফ্যামিলিতে চারজন, এর জন্য আমি চারটা ডিমে বের করে পানিতে দিচ্ছি। আর এটা আমি সিদ্ধ করার জন্য চুলায় বসিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু আপনারা মানে রুম টেম্পারেচারে থাকা ডিম কিন্তু সিদ্ধ করলে ভালো হয় এর জন্য, কারণ ছিলাইতে একদম মানে প্লেন হয়ে ছিলে আসে, না হলে কিন্তু মানে খোলসগুলা উঠে উঠে আসে আর ডিমটা দেখতে পচা লাগে, মানে খেতে অতটা ভালো লাগে না। এরকম যে জিনিস দেখতে ভালো লাগে না সে জিনিস কিন্তু খেতেও ভালো লাগে না। আর এ পাশে কিন্তু আমি বসে গেছি মানে যে মশলাটা সেটা বানানোর জন্য। এটা বানানোর জন্য আমার কাঁচামরিচ লাগবে, পেঁয়াজ লাগবে, শসা লাগবে, টমেটো সস লাগবে। তো সেগুলো কাটার জন্য আমি বসে গেছি। আর ওদিকে কিন্তু ডিমটা বলক উঠে গেছে অলরেডি। আর এখানে শসাটা কিন্তু একদম কুচি কুচি করে চিকন চিকন করে কাটতে হবে, যেন ডিমের ভিতরটা সুন্দর করে ঢোকানো যায়। আর পেঁয়াজটাও ছোটো ছোটো কুচি কুচি করতে হবে। এখানে কিন্তু ধনিয়া পাতা থাকলে এটার টেস্টটা আরও বেড়ে যায়, বাট এখন যেহেতু ধনিয়া পাতা অ্যাভেলেবল না, এর জন্য আমি দেইনি, বাসায়ও ছিল না, তো যা ছিল সেটা দিয়ে আমি চালিয়ে নিচ্ছি। তো এই যে দেখেন আমি যে শসাগুলো কাটছি একদম কুচি কুচি করে। তো এখন আমি এগুলা মাখানোর জন্য বসে গেছি। পেঁয়াজের সাথে কিছুটা লবণ নিয়ে আমি ডলে নিচ্ছি, আর এরপরে এটার সাথে শসাটা দিয়ে দিচ্ছি। আর মেন যে উপকরণ সেটা হচ্ছে এই চাটনিটা। এই চাটনিটা লাগবে। তো আমি এখানে একটা দিয়েছি, তো আপনারা চাইলে দুটা ইউজ করতে পারেন, আরও টেস্ট লাগবে। তো আমার ডিমটা যেহেতু চারটা, এর জন্য আমি একটা ইউজ করছি। আর এখানে দিয়েছি টমেটো সস। তো টমেটো সস দেওয়ার পরে এটা ভালোভাবে আবার মাখিয়ে নিচ্ছি। আর এইখানে কিন্তু আর মানে সরষের তেলটাও অ্যাড করতে হবে, সরষের তেলের জন্য আলাদা একটা ফ্লেভার আসে। আর এই যে এখানে দেখতেছেন চাট মশলা, তো চাট মশলাও এখানে আমি অ্যাড করে দিছি। তো এই যে মাখানোটা কিন্তু প্রায় শেষের দিকে। আর কাঁচামরিচ দেবো আমি এখানে অ্যাট লাস্ট কাঁচামরিচ দেবো। আর আপনারা কিন্তু চিলি ফ্লেক্সও অ্যাড করতে পারেন। তো আমি এটা দেইনি, কারণ এখানে আমার বাচ্চারাও খাবে, এর জন্য বেশি জাল হলে খেতে পারবে না, এর জন্য আমি চিলি ফ্লেক্সটা অ্যাভয়েড করছি, স্কিপ করছি। তো এদিকে জারিন ডিম ছিলাচ্ছিল, ডিম সিদ্ধ হয়ে গেছে, আর ওর সাথে আমিও হাত লাগিয়ে দিলাম। ডিম কিন্তু একদম সুন্দর হয়ে ছিলে যাচ্ছে, দেখেন একদম মানে প্লেন হয়ে মসৃণ হয়ে, একটা ডিমও কিন্তু মানে মানে অসুন্দর হয়নি, সবগুলো ডিমই সুন্দর হয়ে ছিলানো গেছে। এখন আমি ডিমটা অর্ধেক পরিমাণে মানে কেটে নিব, যেহেতু মশলাটা ডিমের ভিতরে ঢুকাইতে হবে এরকম পরিমাণ। আর ডিমটা কিন্তু হাফ সিদ্ধ হলে বেশি টেস্ট হয়, এটা ফুল সিদ্ধ হয়ে গেছে। এরপরে মশলাটা চামচ দিয়ে আমি এভাবে ঢুকিয়ে দেবো, একটু বেশি করে ঢুকিয়ে দেবো।
এই তো আমার চারটা ডিমের ভেতরে পুরো ঢুকানো হয়ে গেছে, আর এখন শুধু কিন্তু খাওয়ার পালা। তো ফার্স্ট টাইম আমি নিজেই ট্রাই করছি। এই যে খেতে কিন্তু অসম্ভব লেভেলের মানে টেস্ট, আসলে যেই একবার খাবেন বারবার এটা খেতে ইচ্ছে করবে। এর জন্য আমি এটা নাম দিয়েছি ডিমের পিনিক। আপনাদের ভাইকেও খাওয়াইছি, সেও কিন্তু ডিম এইটা খেয়ে অনেকটা ফিদা হয়ে গেছে। তো যাই হোক, শেষ আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টস করে অবশ্যই জানাবেন এটাকে কখনো খাইয়েছেন কিনা। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।